সো হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বড়মার মন্দির, দেখতে থাকো। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের যে শান্তির জায়গা, যেখানে এলে খুব শান্তি পাওয়া যায়, সে বড়মার মন্দির। তো আমি যখন কিছুদিন আগে এসেছিলাম, মানে কয়েক মাস আগে এসেছিলাম, তো তখন এত কিছু থাকেনি এখানে, এখন অনেক কিছু করে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ভিতরটা কত সুন্দর লাগছে। হনুমান, শ্রীরাম, খুব সুন্দর একটি জায়গা যেখানে এলে খুব শান্তি পাওয়া যায়। এবং বন্ধু বন্ধু যাচ্ছে, বন্ধু ভিতরে ঢুকবে, কিন্তু আমি ভিতরে ঢুকবো না, কারণ আমার একটি কিছু পারিবারিক কারণের জন্য আমি মন্দিরের ভিতরে ঢুকবো না। চলো মাকে দেখাচ্ছি বাইরে থেকে মায়ের দর্শন। এখানে দিনে দিনে প্রচুর মানুষ যাতায়াত করে, খুব ভালো লাগে, শান্তির জায়গা। তো আজ প্রথম ফার্স্ট টাইম মোটো ব্লগ শুরু করলাম, তো সেই জন্য ভাবলাম যাই মাকে, মায়ের স্থান দর্শন করে আসি, মায়ের কাছ থেকে ঘুরে আসি, সেই জন্য চলে এলাম। তো এটা হলো ছোট মা। তো আমার বন্ধুকে বলবো যে ভিতর থেকে যে একটু ভিডিওটা ভালো করে শুট করে আনতে।
সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তো ভিডিও শেষে বড় মার কিছু ভিডিও ক্লিপ দেওয়া রইল।
Yeah.